কি ব্যাপার, মারলা কেনে?
মারবো না কেন? তোমাকে সকাল থেকে বলছি ছাগলের জন্য ঘাস কেটে নিয়ে আসতে, আর তা না করে তুমি বসে বসে আগুন পোহাচ্ছ। যাও তাড়াতাড়ি ঘাসটা কেটে আনো গা।
তোকে বললু না সূর্য না উঠলে আমি ঘাস কাটতে যেতে পারবো না?
সূর্য যদি আজকে সারাদিন না ওঠে তাহলে তুমি ঘাস কাটতে যেতে পারবে না?
না পারবো না।
পারবে না তো ছাগলগুলো খাবে কি?
কি খাবে তা আমি কি করে বলবো? যেভাবে ছাগলগুলো বাঁধা আছে সেভাবে বাঁধা থাক, সূর্য উঠুক তারপর যাচ্ছি।
ওরে মিনসি, তোকে বিক্রি করলে না এক টাকাও পাবো না, কিন্তু ছাগলগুলো বিক্রি করলে অনেক টাকা পাবো। তাই চুপচাপ বলছি ঘাসগুলো কেটে নিয়ে আয়।
আমাকে বিক্রি করি যেহেতু টাকা পাবিনি, তাহলে ছাগলগুলো সেটাই সংসার কর।
ওরে মিনসি, ছাগলের সাথে যখন সংসার করব, আমার বাবা মা তোর সাথে কেন 2 লাখ টাকা দিয়ে বিয়ে দিয়েছে? তাই তোকে ভালোভাবে বলছি ঘাসগুলো কেটে নিয়ে আয় গা, না হলে সূর্য যতদিন উঠবে না তোকে ততদিন খেতে দেবো না।
ঠিক আছে ঠিক আছে যাচ্ছি।
এই থাম থাম,
আবার কি হলো?
কম্বলটা দিয়ে যাও।
বোরে বো, সব জমে গেল রে আমার। তোর হাতে ধরছি, পায়ে পড়ছি, কম্বলটা দে, না হলে আমি মরে যাব।
ঠিক আছে ঠিক আছে নাও। আর শোনো, কম্বল যদি একটু কাদা বা ধুলো লাগে না, তোমার কিন্তু খাওয়া দাওয়া বন্ধ।
থাকবো থাক, তোর কম্বল আমার লাগবে না, আমি যাই ঘাসটা কেটে আনে কি।
ওগো শুনছো, আজ দুদিন ধরে না ঘরে কোনো বাজার নেই, বাজারটা করে না আসো না।
কি? আমি বাজার করতে যাব? আমি? তুই জানিস আমি কে? জানিস?
জানবো না কেনে, তুমি আমার স্বামী।
এই শোন শোন, তোর ফালতু কথা শোনা আমার টাইম নাই। যদি পারিস তো তুই গিয়ে বাজারটা করে নিয়ে আয়।
আমি কেন বাজার করতে যাব? ওই বাড়ির Sofiকের বউ, ও বাজার করতে চাইলে কি তাই আমি যাব?
ওরে শালি, ওর সাথে তোর তুলনা করতে গেলে হবে? ওর বাপ মা Sofiকের সাথে 2 লাখ টাকা দিয়ে বিয়ে দিয়েছে, আর তোর বাপ মা আমাকে কি দিয়েছে? এই ভাঙা সাইকেল। যদি পারিস তোর বাপের সাইকেলটা নিয়ে গিয়ে বাজারটা করে নিয়ে আয় গা।
এই মিনসিকে না কোনো কথা বলে শান্তি নাই, যাই গিয়ে আমি বাজারটা করে না আসি কি।
ইচ্ছে করে আমার বৌদিকে কুকু কু কুকু কু।
আচ্ছা Sofik, তুমি আমাকে রাস্তাঘাটে দেখলে এভাবে গান গাও কেনে?
সত্যি কথা বলতে গেলে বৌদি, তোমাকে দেখলে আমার মনটা কেমন কেমন করে।
কেমন কেমন করে তা আমাকে কেন বলছো? ডাক্তার দেখাও গা।
আরে বৌদি, এ রোগ ডাক্তারে সারাতে পারবে না। তোমাকে দেখলে না আমার মনটা কেমন লকপক লকপক করে।
Sofik ভাই ফালতু কথা বলো না তো, কি বলবো বলো।
একটা কথা বলবো বলবো ভাবি, কিন্তু বলতে পারি না। তুমি যদি আবার কিছু মনে করো।
আরে না না, কি আর মনে করব বলো।
বলতে গেলে বৌদি, তোমার ঠোঁট দুটো না একদম পাকা টমেটো, আর তোমার গালটা কাশ্মীরি আপেল। যদি একবার কামড়াতে পারতাম।
এত কামড়ানির চিন্তা ভাবনা করো না, আমার স্বামী জানতে পারলে না আমাকে মেরে মেরে ফেলবে।
বৌদি, ওই ভেড়ার কথা বাদ দাও তো। তোমার মতন এত সুন্দর বউ যদি আমার হতো না, আমি রাজধানী করে রাখতাম। তা বৌদি, তুমি এখন কোথায় যাইছো?
একটু বাজারে যাচ্ছি সবজি কিনতে।
তা আগে বলবা তো বৌদি। চলো আমি তোমাকে বাজারটা করে দেই গি। কি ব্যাপার বৌদি, সবই তো সবজি নিলা, মাংস নিবা না?
না গো, মাংস কেনার মতন আমার কাছে টাকা নাই।
আরে বৌদি, টাকা কি হবে, আমি তো আছি। শ্বশুর বাড়ি ঠিকই 2 লাখ টাকা পেয়েছি। তুমি কি নিবা সেটা বলো।
ঠিক আছে তাহলে চলো, 1 কেজি মাংস কিনে দাও গা।
বৌদি একটা কথা বলবো, যদি কিছু মনে না করো তোমাকে একবার কোলে নিতে পারি?
হ্যাঁ হ্যাঁ বলো। তুমি আমাকে কোলে নিতে পারবা লেকিন আমি যে একটু মোটা আছি।
আরে হ্যাঁ হ্যাঁ পারবো, তুমি আমার কোলে একবার উঠে তো দেখো। বৌদি ওটো ওটো বৌদি, আমার সব বেরিয়ে গেল, আমি মরে যাবো বৌদি, আমার দম আটকে দিয়েছে।
তোমাকে আমি আগেই বললাম তুমি আমাকে কোলে নিতে পারবে না, তাও তুমি আমাকে জোর করে কোলে নিতে গেলা।
আরে বৌদি, তোমাকে আমি ঠিকই করে নিতে পারতাম, কিন্তু কি করবো বলো, আমার বউটা খেতে দেয় না। দেখো না কেমন একটা কাঞ্চন মল্লিক হয়ে গেছি।
ওরে আমার কাঞ্চন মল্লিক, তুমি আজকে বিকালে বাগানে আসবা, তোমাকে আমি খরচ মুখার্জি বানিয়ে দেবো।
ঠিক আছে বৌদি, তুমি তাহলে এখন বাড়ি যাও, আমি ঘাসটা কেটে এসে বিকালবেলায় বাগানে আসছি।
কি ব্যাপার বৌদি, আসতে এত দেরি হইলো যে? আমি সে কখন থেকে বাগানে দাঁড়িয়ে আছি।
আর বলো না, আমার ওই মিনসিটা না আজ বাজারে যাওয়ার নামই নিচ্ছিল না, ওকে কষ্ট মষ্ট করে বাজারে পাঠিয়ে দিয়ে আসলাম, তাই একটু দেরি হয়ে গেল।
ওইসব বাদ দাও তো বৌদি, তোমাকে যে বলেছিলাম আমার জন্য মাংস রান্না করে লাসতে, লেসিস তো?
হ্যাঁ হ্যাঁ এসেছি, এই দেখো।
দেখি আর কি করবো বৌদি, খাইয়ে দাও।
কেমন রান্না হয়েছে?
সত্যি কথা বলতে গেলে বৌদি, তোমার হাতে যে খাবারই খাই না সেটাই অমৃত মনে হয়।
এর কি মারো না তো, কেমন হয়েছে তাই বলো।
সত্যি কথা বলতে গেলে বৌদি খুব ভালো রান্না হয়েছে, দাও আরেকবার খাইয়ে দাও।
কই রে, কমনে গেলি রে মিনসি?
বৌদি বৌদি তুমি থাকো, আমার বউ ডাকছে, আমি তাড়াতাড়ি যাই। কি ব্যাপার, কি হইলো, এত চিল্লাচিল্লি কেনে?
চিল্লাবো না কেন? এই দেখো, অফিস থেকে একটা লোক এই কাগজটা দিয়ে গেল।
কি লেখা রে ইয়া, কেন মেরা সব কিছুই তো বুঝতে পারছি নি।
কি করে বুঝবা, বাপের জন্য জীবনে পড়াশোনা করেছো? বেশি কায়দা না করে প্রধানের কাছে নিয়ে যাও।
ঠিক আছে ঠিক আছে, লে যাচ্ছি। প্রধান সাহেব, প্রধান সাহেব বাড়িতে আছেন?
কে Sofik? আয় আয় ভেতরে আয়।
প্রধান সাহেব এই কাগজটা একটু দেখেন তো, কি সব ক্যামেরা লেখা আছে বুঝতে পারছি নি।
কই দে দেখি।
প্রধান সাহেব বলেন না কি লেখা আছে।
তোকে কিভাবে বলবো বল,
কি কেন প্রধান সাহেব, কি হয়েছে?
বলতে গেলে তোর বউ,
আমার বউ?
তোর বউ আর
আমার বউ কি প্রধান সাহেব?
তোর বউ আর এদেশে থাকবে না রে, মনে হয় বাংলাদেশে পাঠিয়ে দেবে। তুই মন খারাপ করিসনি, তুই একটু বিডিও অফিসে যা, দেখ সব ঠিক হয়ে যাবে।
কি পাগল হয়ে গেছেন? আমি কেন অফিসে যাব? এইটা তো আমার খুশির দিন। Yahoo, yes yes yes.
কি হলো গো Sofik ভাই, তুমি আবার এভাবে লাফাচ্ছ কেন?
জানো বৌদি, আমার ওই বউ আমাকে ঠিক মতো খেতে দেয় না, এবারও বাংলাদেশে চলে যাবে, আমি আরাম করে থাকতে পারবো।
আরাম করে থাকতে পারবো তো বলছো, কিন্তু তোমার বউ চলে গেলে তোমাকে রান্না করে খাওয়াবে কে? আর তোমার জামা কাপড়ই বা কাচবে কে?
সে চিন্তা আমি আগে থেকে করে রেখেছি বৌদি। থাকেন আপনারা, আমি এখন বাড়ি যাই।
কি ব্যাপার, তুমি আবার আমার দিকে এভাবে তাকাইছো কেন?
তোমার আবার Sofiker মতো কোনো পিলার নাই তো আমাকে বাংলাদেশ পাঠানোর?
আরে না না, পাগল হয়ে গেছো নাকি? তুমি আমার প্রথম, তুমি আমার শেষ। যাও ঘরে যাও।
এইটা যেন মাথায় থাকে।
বাহ বাহ, বাঁচলাম, এক্ষুনি আমারটাও ধরে ফেলেছিল।
এই Sofik, থাম থাম, এত লাফাচ কেন রে? তোর কি লটারি লাগলো নাকি?
দাদু, এ লটারি সে লটারি না, এ ভাগ্যের লটারি।
ভাগ্য লটারি মানে কি একটু বল শুনি।
শুনতে হইলে দাদু আমার সাথে একটু লাফাও, তারপরে বলছি।
এই এই থাম থাম, আর লাফাতে পারছি না, এবার তো বল।
বলতে গেলে দাদু, আমার বউয়ের S.I.R এর নোটিশ এসছে, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেবে, তাই আনন্দে লাফাচ্ছি।
এত লাফাইস নি, বউ না থাকলে কত জ্বালা, পরে ঠিকই বুঝবি।
শালার বুড়ো, তোর বউ মরে গেছে বলি তুই এই কথাটা বলতে পারলি, আমার তো অন্য কেউ আছে।
কি গো, কি হলো, কান্না করছো কেনে?
বোরে, আমি তোকে কি করে বলবো?
বেশি ঢং না মেরে কি হয়েছে সেটা বলো।
বলতে গেলে বউ, তুই
আমি আর কি?
আর এ দেশে থাকবি নি রে, তোকে বাংলাদেশে পাঠিয়ে দেবে।
কি?
হ্যাঁ রে বউ, তুই চলে গেলে আমাকে কে খাই দেবে? পাশের বাড়ির বৌদি খাই দেবে। তুই চলে গেলে এই শীতের রাতে আমি কার কাছে শোবো? পাশের বাড়ির বৌদির কাছে কি শোবো?
কি, আমাকে বাংলাদেশে পাঠাবে? আমিও দেখছি কি করে আমাকে বাংলাদেশে পাঠায়। কালকে আমি বিডিও অফিসে যাব।
বৌদি বৌদি, আজকে একটা বিশাল খুশির খবর শোনাবো।
আমিও তো তোমাকে একটা খুশির খবর শোনাবো।
ঠিক আছে বৌদি, তুমি আগে শোনাও।
না না, তুমি আগে শোনাও।
বলতে গেলে বৌদি, আমার বউয়ের S.I.R এর নোটিশ এসছে, ও বাংলাদেশে চলে যাবে।
কি বলছো, সত্যি? আমার মেয়েটারও তো নোটিশ এসেছে, ও বাংলাদেশে চলে যাবে।
সত্যি বলছো বৌদি? তাহলে তো আমাদের মধ্যে আর কোনো বাধা থাকলো না, আমাদের রাস্তা একদম ক্লিয়ার।
তাই গো, আমি যে কি আনন্দ পাচ্ছি।
তাহলে আসো আমরা একটু নেচেলি।
দেখলে তোকে আমার কেমন প্রেশার বেড়ে যায়, ধকপকিটা বাড়ে আমার বুকটা ফেটে যায়।
কি গো ভাই, তুমি এবার ছাগল নিয়ে এসছো কেনে?
আর বলো না বুবু, এ স্যারের নাম এসছে আমার দুটো ছেলের, কিন্তু আমার তো কোনো বিয়েই হয়নি, তাহলে আমি ছেলে কোথায় পাবো? তাই ভাবলাম এই ছাগলগুলো হতে পারে, নিয়ে চলে আসলাম।
ও, তুমি ঠিকই করেছো ভাই, তুমি থাকো, আমি ভিতরে যাই। বলছি স্যার, আপনি যদি আমার বাংলাদেশে যাওয়াটা আটকে দেন না, তাহলে আজকে রাতে আমি।
আরে আরে, আপনি এসব কি বলছেন?
ও আপনি ম্যাডাম, আমি বুঝতে পারিনি, আমি ভেবেছি আপনি বেটা ছেলে।
ঠিক আছে ঠিক আছে, আপনি ফর্মটা এখানে জমা করুন, দিয়ে যান তো।
ওরে আমার কাঞ্চন মল্লিক, আজকে তোমাকে না খরচ মুখার্জি করেই ছাড়বো। লাও হা করো।
হ্যাঁ,
আর করতে হবে না, আমি চলে এসেছি। আর তোমাকে ওকে আর খরচ মুখার্জিও করতে হবে না। এবার তোমাদের দুজনকে মেরে মেরে কাঞ্চন মল্লিকই করে দেব।
কি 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 ব্যাপার তোমরা?
হ্যাঁ আমরা। ওরে শালি, শেষকালে আমার ভাইয়ের সাথে ছি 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 ছি, এই মান সম্মান এখন আমি কাকে দেখাবো?
লাও আর ছি ছি করো না, আজ এক মাস হয়ে গেল তুমি আমাকে কোনোদিন মাংস খাওয়াওনি, তাই আমি এই কাজটা করেছি।
তবে রে, তোদের দুজনাকে আজ মেরেই ফেলবো।
বৌদি বাঁচতে চাইলে তাড়াতাড়ি পালাও।
এই মিনসি থাম থাম থাম, মিনসি থাম।
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, তোকে আজকে মেরেই ফেলবো। দাঁড়া দাঁড়া, তুই দাঁড়া।